বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য শিয়াল। তো শিয়াল কাল মানে কালকে একটা ভিডিও দেখলাম, অত্যন্ত রাগান্বিত হয়ে একটা ভিডিও করেছে। কি ভিডিও না, সুতপা ধামাকাদার নিউজ দিয়েছে, ধামাকাদার নিউজ। কি নিউজ না, কালকে সুতপা একটা ভিডিও করেছে যেখানে রাতের দিকে একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে সুতপা বলেছে যে আমাদের টন্ডিপ ভাইয়ের comment বক্সে কেউ গিয়ে, সীমা দাস নামক কোনো মহিলা গিয়ে comment করে এসছে যে ওর comment বক্সে, টন্ডিপের comment বক্সে একটা comment করেছে যেখানে বলা হয়েছে আমাদের এই যে জাস্ট সে এই যে চেন্নাইতে গেছে, হুম ওখানে কি করতে গেছে না, ওখানে গেছে মানে ওমার ব্যাঙ্গালোরে, আমাদের জাস্ট যে ব্যাঙ্গালোরে গেছে সেই ব্যাঙ্গালোরে গেছে কিসের জন্য না, আমাদের টন্ডিপ ভাইয়ের টন্ডিপ ভাইয়ের বাচ্চা নষ্ট করতে গেছে আমাদের জাস্ট প্রেগনেন্ট। এই খবরটা কালকে সুতপা তার ভিডিওর মাধ্যমে দিয়েছে। কি দেখে না, টন্ডিপের comment বক্সের একটা comment দেখে। এবার দেখো, এই যে comment বক্সের comment নিয়ে এই পর্যন্ত আমরা কিন্তু প্রচুর ভিডিও, ধামাকাদার ধামাকাদার ভিডিও আমরা কিন্তু ওয়াইটিতে দেখেছি। হ্যাঁ, আমাদের চীনার সঙ্গে কার সম্পর্ক? চীনা যখন চলে গেল, পালিয়ে চলে গেল, মানে তার কোনো খোঁজ খবর কিছু পাওয়া যাচ্ছিল না, সে পুরো ওয়াইটি থেকে মিসিং ছিল। তখন তার হাজবেন্ড রাত্রিবেলা একটা ফোন মানে ভিডিও করে কি বললো, তার বউ কোনো একজন পরপুরুষের সঙ্গে পালিয়ে গেছে, হ্যাঁ, এবং তাকে নিয়ে তাকে থানা পুলিশ করেছে, তারা এইসব এইসব ব্যাপার তোমরা সবাই জানো। তারপরে চীনার কোনো কিছু খবর আপ খবর কেউ পাচ্ছিল না, কি ব্যাপার কি বৃত্তান্ত কিছুই বুঝতে পারছে না। তারপরে আমাদের দিদি গিয়ে দেখা করলো কার সঙ্গে, এই টন্ডিপ টন্ডিপ ভাইয়ের সঙ্গে। এবং টন্ডিপ ভাইয়ের সঙ্গে দেখা করার পরেই দেখা গেল যে চীনার সম্বন্ধে একটার পর একটা একটার পর একটা নোংরা অ্যালিগেশন আসতে থাকলো। চীনা কার সঙ্গে সম্পর্ক করেছে, তার সঙ্গে তার ছোটবেলার রিলেশন, সে বিয়ের আগে তার সঙ্গে প্রেম ছিল, সে জাহাজে চাকরি করে এবং সেখান থেকে তার সঙ্গে আবার ফেসবুকে তার সঙ্গে আলাপ হয়, তার সঙ্গে প্রেম চলছে, মাঝে সেই ছেলেটার সঙ্গে তার সম্পর্ক ছিল, কিন্তু তার বাবা মা রাজি ছিল না, এখানে তাকে বিয়ে দিয়েছে, এখন সে আবার তার সঙ্গে সম্পর্ক করছে, এরকম এরকম ব্যাপার আমরা শুনতে পারি। তারপরে যখন চীনা সামনে আসলো, তার অনেক আগে থেকেই কিন্তু এইগুলো শুরু হয়ে গেছিল, এইগুলো শুরু হয়ে গেছিল। তারপরে চীনা এসে মানে কিছুটা জিনিস বললো এবং তার কমিউনিটি পোস্টের মাধ্যমে সে স্বীকার করলো, হ্যাঁ, যে চীনা তবুও বলেছে যে আমি একটা ভুল করেছিলাম, একটা ভুল করেছি, তখনও কিন্তু ও পরকীয়ার কথা স্বীকার করেনি যে আমি একটা পরকীয়ার সম্পর্কে আবদ্ধ হয়েছে, আমি একটা ভুল করেছি, এটা বলে একটা ভিডিও করলো। তারপরে তার পুরো মানে ডিটেলস, কে এই সুদীপ্ত, সে কোথায় চাকরি করে, তার ডাকনাম কি, সে কি নামে পরিচিত, তা সেটা তার বিয়ের আগের সম্পর্ক না বিয়ের পরের সম্পর্ক, সমস্ত কিছু একটার পর একটা একটার পর একটা বেরোতে থাকলো ধামাকাদার ভিডিও রূপে। কে বার করলো না আমাদের এই জাস্ট, আর ওইদিকে হচ্ছে আমাদের বিনোদন ভাই। তো এইভাবে চলতে থাকলো এবং মেয়েটার এইভাবে কালিমা লিপ্ত হতে থাকলো হতে থাকলো হতে থাকলো। এবার এক ধাপ এগিয়ে গিয়ে আমাদের এই দিদি বললেন যে চীনার বিয়ে হয়ে গেছে, চীনা এই সুদীপ্ত সরকারের সঙ্গে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, সে লিভিং রিলেশনে থাকে। একবার বলছে সে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, সে লিভিং রিলেশনে থাকে, আবার বলছে লুকিয়ে বিয়ে করেছে, সে লিভিং রিলেশনে রয়েছে, লুকিয়ে বিয়ে করেছে, তারা একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে এবং চার মাসের মধ্যে দু দুবার চীনাকে প্রেগনেন্ট করেছে এবং বাচ্চা পর্যন্ত ওয়াশ করিয়ে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কি মারফত করেছে? গোপন সূত্র মারফত করেছে। কার কাছ থেকে গোপন সূত্র কে পেয়েছে? না আমাদের বিনোদন ভাই গোপন সূত্র মারফত তার সিআইডি বাহিনী জোগাড় করেছে এবং সেটা সাপ্লাই করেছে আমাদের দিদিকে, এবং দিদি সেটা ভিডিওতে উগড়েছে যে চীনা এতবার প্রেগনেন্ট, চীনা বাচ্চা নষ্ট করেছে, অমুক তমুক সমুক। যেখানে একবার বিনোদন বলেছে সে কন্ডম ইউজ করে একাধিকবার শারীরিক সম্পর্ক করে একটা পুকুরকে পুরো কন্ডমে ভরে দিয়েছে, এগুলো তোমরা সবাই জানো। এবার কথা হচ্ছে এই যে এত কিছু ঘটনা ঘটেছে, তখন শিয়াল পুরো মুখে জিভ টেনে বসেছিল, স্পিডটি not স্পিডটি not করে বসেছিল, কারণ একবারের জন্য মনে হয়নি যে চীনাও একটি পরিবারের মেয়ে, চীনার গায়েও এইভাবে দোষারোপ করা যায় না, তারও একটা মানে মান সম্মান বলে বস্তু আছে। হ্যাঁ, এবার আজকের ডেটে আমাদের শিয়াল বলছে যে সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে। এটা আমি কি শুনছি কি শুনছি? আমাদের দিদি স্বনামধন্য ওয়াইটি খ্যাত দিদি, সে নাকি চেন্নাই মানে ব্যাঙ্গালোরে গেছে কি করতে? না, সে ব্যাঙ্গালোরে গেছে চিকিৎসা করাতে না স্বামীর, সে গেছে বাচ্চা নষ্ট করতে। কে বলছে? না সুতপা বলছে। এবার সুতপা তো কথাটা বলেনি, কথাটা তো বলেছে মানে ওর নাম কি বলে, টন্ডিপের ভিউয়ার্সরা, টন্ডিপের comment বক্সে গিয়ে বলে এসছেন একজন মহিলা, সীমা বলে একজন মহিলা গিয়ে comment বক্সে লিখে এসছেন যে এই এই ঘটনা ঘটেছে। এবার সেখানে সুতপা কিছু রিজন দেখিয়েছে যে কি কারণ, না এটা হলেও হতে পারে, কারণ হচ্ছে আমরা দেখেছি একেবারে সুতো মানে আমাদের এই দিদির সাথে আমাদের এই টন্ডিপ একেবারে মানে খুল্লাম খুল্লা ভাবে মিশেছে, কোনো মানে দায়রা মেনটেন করেনি, কোনো দায়রা মেনটেন করেনি। একটি পুরুষ মানুষ তার বাড়িতে একা থাকছেন, তার বউ নেই, সে মানে ডিভোর্স এখনো হয়নি, সেখানে গিয়ে দিদি দিন নেই রাত নেই পড়ে রয়েছে, তাকে নিয়ে জায়গায় জায়গায় গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে এবং তাকে ক্লোজ ভাবে তার লুলুলিসাও কিন্তু পিকনিকে গিয়ে তাকে এই ভাইয়ের সাথে ক্লোজ ভাবে হাতে হাত ধরে থাকতেও দেখেছে, সেটাও আমরা শুনেছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে এই কথাটা আসছে। এবং এখানে সুতপা আরেকটা কথাও বলেছে যে একটা housewife, একটা housewife অন্য কোনো পুরুষের হ্যাঁ রড দাঁড়ায় না দাঁড়ায় না, তার রড একেবারে পারফেক্ট না পারফেক্ট না, ধ্বজভঙ্গ না ধ্বজভঙ্গ না, এটা পারফেক্ট ভাবে একমাত্র একটা ছেলের ক্ষেত্রে তার স্ত্রী বলতে পারে। আর তা না হলে অন্য কেউ যদি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে বা তার সঙ্গে সেই রকম সম্পর্ক করে, তাহলে অন্তরঙ্গের সম্পর্কে লিপ্ত থাকে, তবেই সে গিয়ে ওটা কিন্তু বলতে পারে যে তার ওটা রডটা সচল না অচল, দাঁড়ায় না দাঁড়ায় না, দাঁড়ায় তো কতক্ষণ দাঁড়ায়, কি কিভাবে দাঁড়ায়, কতটা উত্তেজিত করতে পারে, সমস্ত ডিটেলস তার স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলা তখনই দিতে পারে যদি সে সেই তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত থাকে। এখানে আমাদের দিদি যখন বলেছিল, চীনা যখন বলেছিল যে আমার স্বামী আমাকে শারীরিক সুখ দিতে পারে না, আমাকে শারীরিক সুখ দিতে পারে না বলেছিল, তখন এই দিদি বলেছিল যে ওর সমস্ত কিছু মানে ওর রড একেবারে পারফেক্ট এবং শারীরিক সুখ দিতে সক্ষম। উনি বারবার তার প্রমাণ দিয়েছেন, শুধু মানে শুয়ে থাকে না, দাঁড়ায় এবং ফোঁস করে এবং জায়গা মতন কার্যকারিতাও তার দারুণ পরিমাণে আছে। তিনি একেবারে জোর গলায় সেটা বলেছেন এবং সেটাই সুতপা তার ভিডিওতে তুলে ধরেছে। এবার আমাদের শিয়াল বলছে যে একটা মেয়েকে প্রেগনেন্ট করার জন্য, একজন মহিলাকে প্রেগনেন্ট করার জন্য তার কোনো চিকিৎসার প্রসেস দরকার নেই, বাইরে যাওয়ার কি দরকার, যখন মুখে মুখে মানুষ মানুষকে প্রেগনেন্ট করে দিচ্ছে। তাহলে এই কথাটা, এই যে আজকে যে কথাটা বলছিস, এটা কি জাস্টকে বলা হলো বলে তোর গায়ে লাগলো? এতদিন যে একটা মেয়েকে একটা মেয়েকে সে তার স্বামীর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছে না, ডিভোর্স অ্যাপ্লাই করেছে, সেখান থেকে বেরিয়ে এসছে, একটা সম্পর্ক থেকে বেরিয়ে সে আরেকটা সম্পর্কে যেতে চাইছে, সেই অপরাধে দিনের পর দিন সেই মেয়েটাকে প্রেগনেন্ট বলা হয়েছে। কোথায় তখন তো তোর একবারের জন্য গলার ভয়েস বেরোয়নি, একবারও ভয়েস রেস করিসনি, কেন করিসনি? সেদিনকে কি ওই মেয়েটা মেয়ে ছিল না? ওই মেয়েটা কি মেয়ে ছিল না? না আজকে এই মহিলা, আজকে আমাদের জাস্ট কি একটা মেয়ে, আর ওই মেয়েটা মেয়ে নয়, ওই মেয়েটা মেয়ে নয়। হুম, আজকে সুতপা যেই পয়েন্টগুলো বলছে সেই পয়েন্টগুলোকে আমরা একেবারে ইগনোর করতে পারি না, কারণ আমরা দেখেছি দিনের পর দিন এখানে ঘুরতে যাওয়ার নাম করে, ওখানে ঘুরতে যাওয়ার নাম করে একই হোটেলে একই ঘরে থাকা পর্যন্ত এরা কমপ্লিট করে ফেলেছে। সেই জায়গায় তাদের ওপরে এই ধরনের অ্যালিগেশন আসতেই পারে, আসতেই পারে। যদি চীনাকে আজকে আমরা না সুদীপ্ত সরকারের সঙ্গে সহবাস করতে দেখেছি, না তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে দেখেছি, না তার সঙ্গে একই ক্যামেরায় দুজনকে ক্লোজ ভাবে দেখেছি। সেখানে দাঁড়িয়ে যদি সেই মেয়েটাকে দু দুবার প্রেগনেন্ট করা যায়, তাহলে যেই মহিলাকে আমরা সর্বক্ষণ এই ছেলেটির সঙ্গে হ্যাঁ খাওয়া দাওয়া ওঠা বসা ঘোরা বেড়ানো সমস্ত কিছু দেখতে পাচ্ছি, সেখানে সাধারণ ভিউয়ার্সরা গিয়ে এই প্রশ্নটা এই এই কথাটা বলেছে, সেখানে কি তারা অনেক অন্যায় করেছে? সেখানে মানুষ বলছে, সাধারণ মানুষ, আমরা ক্রিয়েটাররা বলিনি, আমরা ক্রিয়েটাররা বলিনি, সাধারণ ভিউয়ার্স গিয়ে বলে আসছে যেই comment এর ভিত্তিতে একটি মেয়েকে উলঙ্গ করে তোরা দিনের পর দিন ওয়াইটির বাজারে বিক্রি করেছিস, আজকে সেই comment এর ভিত্তিতেই এই দিদিকে প্রেগনেন্ট বলা হয়েছে, সেটাতে তোরা তো গাত্রদাহের কারণ কি হলো? তুই বলছিস বেঙ্গলি কমিউনিটি একজন আরেকজনকে নোংরা করতে করতে, কাদা ছিটাতে ছিটাতে, মানুষকে ছোট করতে করতে নিজেরাই ছোট হয়ে যাচ্ছে। এটা তোর সেদিন মনে হয়নি? এটা তোর সেদিন মনে হয়নি যেদিনকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন সুতপাকে বলে গেছিস সেশনের নাম করে, দিল্লিতে সেশনের নাম করে একাধিক পুরুষের সঙ্গে সকালে বিকালে পেটে ময়লা নিয়েছে, সকালে বিকালে বিছানা গরম করে পেটে ময়লা নিয়েছে। খুব সহজ মনে হয়েছিল না? খুব সহজ মনে হয়েছে একজন housewife কে একাধিকবার দিনের পর দিন, রাতের পর রাত একাধিক পুরুষের সঙ্গে শুইয়েছিস আর ঠাপিয়েছিস, শুইয়েছিস আর ঠাপিয়েছিস, মনে হয়নি যে সেটাও একটা বড় অন্যায়? আমিও একটা housewife, কি করে আরেকটা housewife কে এই ধরনের কথা বলা যায়? দিনের পর দিন মনে হয়নি বল? একবারের জন্য মনে হয়নি। কারণ ওটা সুতপা, সুতপাকে নগ্ন করা যায়, সুতপার জামা কাপড়ের মাপ নেওয়া যায়, সুতপার কে নোংরা থেকে নোংরাতর অ্যালিগেশন দেওয়া যায় যে সুতপা তার ভাগনার সাথে শুয়েছে, সুতপা তার বান্ধবীর ছেলের সঙ্গে প্রেম প্রীতি খেলতে চেয়েছে, সুতপা যাকে ভাই ডেকেছে তার সঙ্গে পরকীয়া করতে চেয়েছে, সুতপা তার সঙ্গে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, সুতপা দিল্লিতে গিয়ে একাধিক পুরুষের সঙ্গে হ্যাঁ মানে কি করেছে, শারীরিক সম্পর্ক করেছে, ঠাপিয়েছে, দিনরাত্রি ওখানে চিকিৎসা করায়নি, সেশনের নাম করে গিয়ে শারীরিক সুখ নিয়েছে। এখানে করতে পারেনি কারণ এখানে করলে ধরা পড়ে যেত, তাই সে দিল্লিতে গেছে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য, একাধিক পুরুষকে দিয়ে এরকম মারানোর জন্য, মারাতে। হুম তখন মনে হয়নি, তখন মনে হয়নি যখন জাস্ট বলেছিল যে কল বয়কে ডেকে নিয়ে আসে সুতপা তার দৈহিক চাহিদা মেটানোর জন্য সারা রাত্রি ধরে এইসব করে, হ্যাঁ মনে হয়নি না? আজকে আমাদের ননমামুনির একদম প্রতিবাদ জেগে উঠেছে। বেঙ্গলি কমিউনিটি আজকে কোথায় কোথায় গেছে বেঙ্গলি কমিউনিটি? এই কথাটা বলার আগে নিজেকে বল, বেঙ্গলি কমিউনিটিতে আজকে কারা, কোন নরপিশাচরা, কোন নোংরা মেয়ে ছেলেরা আজকে এই জায়গায় দাঁড় করিয়েছে দিনের পর দিন মিথ্যা অ্যালিগেশন দিয়ে, মিথ্যা কথা বলে, যেগুলো ভিডিওতে দেখেনি সেই সব কথা ভিডিওতে বলে। কারা বলেছে, কে সে, কোন কোন ব্যক্তি? দেখবি প্রশ্নটা যখন করবি না, সেখানে জল জল করে তোর মুখটা ভেসে উঠবে, তোর অন্তরাত্মা তোকে বলবে তাদের মধ্যে তুমি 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 তুমিও রয়েছো, তাদের মধ্যে তুমিও রয়েছো। আজকে বেঙ্গলি কমিউনিটি নিয়ে তোর এত কথা, এত জ্ঞান তুই দিয়ে দিলি। মানুষের চিকিৎসা করার কি দরকার, যেখানে এখানে এসে ওয়াইটিতে এসে মুখে মুখে প্রেগনেন্ট হয়ে যায়? এই মুখে মুখে প্রেগনেন্ট তো আজকে হচ্ছে না, মুখে মুখে প্রেগনেন্সির ব্যাপার দিনের পর দিন তোরা করে চলেছিস দলবদ্ধভাবে। একটা মেয়েকে দিনের পর দিন শারীরিক মানে তার মানে যেহেতু বাচ্চা হয় না তাই জন্য তাকে প্রেগনেন্ট বলতে পারিসনি, তাকে প্রেগনেন্ট হয়ে গেছে বলতে পারিসনি, কিন্তু দিনের পর দিন বলে গেছিস সে শারীরিক চাহিদা মেটানোর জন্য সেশনের নাম করে প্রেগনেন্সির ট্রিটমেন্ট করাতে গিয়ে ট্রিটমেন্ট না করিয়ে সে এইসব করে। যখন সুতপা ওয়াইটিতে এসেছিল, কিসের জন্য এসেছিল না তার চিকিৎসার জন্য এসেছিল, তার চিকিৎসা করানোর জন্য সে এসেছিল। এবং চিকিৎসা করানোর জন্য এসে সে কি করেছিল, মানুষের কাছে বলেছিল যে তার চিকিৎসার জন্য টাকা দরকার, টাকা দরকার, টাকা দরকার, আমাকে ভিউজ দাও। মানুষ ভিউজ দিয়েছে, ট্রিটমেন্ট করিয়েছে। হুম, কি ট্রিটমেন্ট করিয়েছে, কি ট্রিটমেন্ট করিয়েছে, কিভাবে করিয়েছে আমাদের কিছুই দেখায়নি। ট্রিটমেন্টের ফল কি হয়েছে, নেগেটিভ এসছে না পজিটিভ এসছে সেটাও ওই ব্যাপারে কোনো কথা বলেনি। স্পিডটি নট হয়ে বসে রয়েছে হুম যে আমি ওই ব্যাপারে কোনো কথা বলবো না। হ্যাঁ বলেনি, কারণ সুতপার ভিউয়ার্সরা, সুতপাকে যারা ভালোবাসে প্রত্যেকে হাত জোর করে বলেছে, যতদিন তুমি হ্যাঁ পজিটিভ রেজাল্ট না পাবে, যতদিন তুমি প্রেগনেন্ট না হবে, যতদিন তোমার প্রেগনেন্সির হ্যাঁ মেয়াদ ছ পাঁচ থেকে ছ মাস না হবে, ততদিন এই ওয়াইটির মার্কেটে এসে তুমি প্রেগনেন্ট এই কথাটা জানাবে না, জানাবে না। ওই কারণের জন্যই ও বলেনি। কারণ আমরা জানি যে সুতপা যদি প্রেগনেন্ট একবার বলে, সেই প্রেগনেন্সির পিরিয়ডে যেই পরিমাণ অত্যাচার তোরা মানসিক অত্যাচার ওকে করবি, ও সেই সময় ওই মানসিক অত্যাচারটা নিতে পারবে না, তাই জন্যই না করা হয়েছে। এবং সেইটা শুনেই সুতপা আজ অবধি তার চিকিৎসার কি প্রসেস, কি হয়েছে কি হয়নি, কিচ্ছু কোনো কথা বলেনি, কোনো কথা বলেনি, স্পিকটি নট হয়ে আছে। এবার তুই বললি আজকের ডেটে সুতপা তার স্বামীকে ছোট করতে গিয়ে ভেরু দাদা, কি বললি? ভেরু দাদা, নমস্কার দাদা, একদম বলবো না, নো নো নমস্কার, হ্যাঁ নমস্কার একদম বলবো না। কারণ আপনি, আপনাকে আপনার স্ত্রী সম্মান করে না, আপনাকে আপনার স্ত্রী সম্মান করে না। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাকে আপনার স্ত্রী ছোট করছে। আজকে আপনার মানে তুই বলছিস যে আপনাকে ভেরু দাদা, আপনাকে একদমই নো নমস্কার, নো নমস্কার, কারণ আপনার সম্মান জিরো পার্সেন্টও নেই, জিরো পার্সেন্টও আপনার সম্মান নেই। আপনাকে আপনার স্ত্রী সম্মান করে না, আপনাকে আপনার স্ত্রী সম্মান করে না। আপনার স্ত্রী আপনাকে ছোট করতে গিয়ে মানে আপনার কথা বলতে গিয়ে কি বললো, যে কোনো মহিলা, বিবাহিত মহিলা যদি বলে যে তার স্বামী মানে কেউ বাচ্চা জন্ম দিতে পেরেছে মানেই, সুতপা বলেছে কেউ বাচ্চা জন্ম দিতে পেরেছে মানেই যে সে তার দৈহিকভাবে তার স্ত্রীকে মানে শারীরিক চাহিদা মেটাতে মানে স্যাটিসফাই করতে সক্ষম, সেটা কিন্তু বলা যায় না। একটা পুরুষ বা মিলন সঙ্গম মানে শারীরিক সম্পর্ক করলেই একটা বাচ্চার জন্ম হয়, যদি তাদের মধ্যে কোনো রকম সমস্যা না থাকে সেই ক্ষেত্রে, হুম সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মিলন হলেই একটা বাচ্চার জন্ম হয়। কিন্তু সেই জন্মটা হলেই বলা যায় না যে সেই স্বামী বা সেই স্ত্রী দুজন দুজনকে শারীরিক সুখ দিতে মানে স্যাটিসফাই করতে একেবারে সক্ষম, এটা বলা যায় না। এটা সুতপা বলেছে, যেটা চীনা বারবার বলেছে যে তার স্বামী তাকে শারীরিক সুখ দিতে সক্ষম নয়, তার শারীরিক স্যাটিসফ্যাকশন তার স্বামী তাকে দিতে পারে না। শারীরিক স্যাটিসফ্যাকশন দেওয়া আর শারীরিক সম্পর্ক করা দুটো এক জিনিস নয়, দুটো এক জিনিস নয়। এখানে আমাদের শিয়াল বলছে, এতদিন তুই বলছিলিস যে আমাদের টন্ডিপ ভাই নপুংসক। আরে ভাই, নপুংসক যদি হতো তাহলে বাচ্চাটার জন্ম কি করে হলো? কি অদ্ভুত কথা বলছিস! নয়কে ছয়, ছয়কে নয় করা তোর স্বভাবগত দোষ হয়ে গেছে। সুতপা বলেছে যে নপুংসক বলেনি, নপুংসক যদি হতো আজকে এই বাচ্চাটার জন্ম হতো না, এই বাচ্চাটার জন্ম হতো না। শারীরিক ক্ষমতা থাকলে দুজন যদি মানে শারীরিকভাবে সুস্থ থাকে, কোনো প্রবলেম না থাকে, সেক্ষেত্রে স্বামী স্ত্রী দুজন মিলন হলেই বাচ্চার জন্ম হয়, বাচ্চার জন্ম হয় এবং তাদের মধ্যে সেই মিলনটা হয়েছে, তাই তাদের বাচ্চাটার জন্ম হয়েছে। তার মানে এটা প্রমাণ হয় না যে তার স্বামী তার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে, শারীরিক সুখ দিতে সক্ষম, এটা প্রমাণ হয় না। এটা সুতপা বলেছিল এবং এটা চীনা বলেছিল সুতপাদিকে যে তার স্বামী তাকে শারীরিক সুখ দিতে সক্ষম নয়, স্যাটিসফাই করতে পারে না তাকে। তুই সেখানে বলছিস সুতপা বলেছে ও নপুংসক, এবং সেখানে সুতপা কালকের ভিডিওতে এই কথাটাও বলেছে যে কোনো মানে বাচ্চা হতে পারছে না, যেমন বাচ্চা হয়ে গেলেই এটা প্রমাণ হয় না যে তার স্বামী তার স্ত্রীকে একেবারে শারীরিক সুখ পরিপূর্ণ দিতে পারে, এটা প্রমাণ হয় না। তেমনিভাবে আবার কোনো বউয়ের মানে কোনো স্ত্রীর যদি বাচ্চা না হয় সেক্ষেত্রেও এটা প্রমাণ হয় না যে তার স্বামী তাকে সম্পূর্ণ শারীরিক সুখ দিতে পারে না। এই পয়েন্টটা সুতপা তুলে ধরেছিল। সেখানে তুই বলেছিলিস আমার স্বামী যদি আজকে আমার অক্ষমতা ছিল, সুতপা বলেছে আমার অক্ষমতা ছিল, আমি বারবার তার প্রমাণ দেখিয়েছি, বলেছি, কিন্তু সেখানে তারপরেও আমার স্বামীকে বলা হয়েছে যে আমার স্বামী অক্ষম, আমার স্বামী আমাকে শারীরিক সুখ দিতে পারে না, এই পয়েন্টটা সুতপা বলেছিল। সেখানে তুই বলেছিস যে আমার স্বামী মানে যদি অক্ষম হতো, কোন জায়গায় অক্ষমতার কথা বলেছে সুতপা? বলেছে যদি শারীরিক সুখ দিতে অক্ষম হতো, এই কথাটা সুতপা বলেছে। তুই সেখানে বলতে চেয়েছিস সুতপা বাচ্চা দিতে পারছে না, সে বাচ্চা দেওয়ার ক্ষমতা সুতপার নেই। যদি তার স্বামীর বাচ্চা দেওয়ার ক্ষমতা না থাকতো তাহলে সেই ক্ষেত্রে সুতপা তার হাজবেন্ডকে ছেড়ে চলে যেত। ভাবুন একবার, কত বড় অসভ্য নোংরা বর্বর ছোট লোকের বাচ্চাই মেয়ে ছেলে। হ্যাঁ, নয়কে ছয়, ছয়কে নয় কিভাবে করে? যেখানে সুতপা বলছে আমি বাচ্চা, আমার প্রবলেম ছিল, আমি দিতে পারিনি, আমার শারীরিক অক্ষমতা ছিল, কিন্তু আমার স্বামীর শারীরিক অক্ষমতা ছিল না। এক্ষেত্রে এটা প্রমাণ হয় না যে আমার স্বামী আমাকে শারীরিক সুখ দিতে পারে না। আজকে যদি আমার স্বামী আমাকে শারীরিক সুখ দিতে অক্ষম হতো, তাহলে কি আমি থাকতাম? তাহলে কি আমি থাকতাম? শারীরিক সুখ দিতে যদি না পারতো। কারণ বিবাহিত জীবনটাই দাঁড়িয়ে আছে শারীরিক মানে যৌন সঙ্গমের ওপরে। এটা বাস্তব সত্যি, যারা মানতে চান মানুন, আর যারা মানেন না তো মানেন না। এটা বাস্তব সত্যি যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক যৌন সুখের ওপরে দাঁড়িয়ে থাকে। তারা কতটা মেন্টাল স্যাটিসফ্যাকশন পায়, শারীরিক সুখ, মানসিক সুখ কতটা ওই সম্পর্কের মধ্যে পায়, তার উপরে একটা সুস্থ স্বামী স্ত্রীর সম্পর্ক দাঁড়িয়ে থাকে। সেখানে দাঁড়িয়ে দিনের পর দিন চীনা বঞ্চিত হয়েছে, যেই কারণের জন্য একটা বাচ্চা জন্ম দেওয়ার পরেও তাদের স্বামী স্ত্রীর বন্ডিং সেইভাবে তৈরি হয়নি। কিন্তু সুতপা তার স্বামী বাচ্চা স্বামীকে বাচ্চা দিতে না পারলেও তার স্বামী এবং সে, তারা দুইজন দুইজনকে শারীরিক সুখ দিতে এতটাই সক্ষম যে সুতপা তার স্বামীকে ছেড়ে যায়নি। এটা সুতপা বলতে চেয়েছে, সেটাকে ঘুরিয়ে এই জানোয়ারের বাচ্চা এই কথাটা বলেছে যে তার বাচ্চা জন্ম দিতে যদি আজকে তার স্বামী অক্ষম হতো, তাহলে সুতপা এতদিনে ছেড়ে চলে যেত, ছেড়ে চলে যেত। তার মানে আপনি কাকে, সুতপার বরকে বলছেন কাকে রেখেছেন, কাকে রেখেছেন? সে আপনি তাকে রেখেছেন, মানে আপনার মানে সভ্যতা ভদ্রতা রয়েছে, তার এই অক্ষমতার জন্য তাকে বের করে দিতে পারেননি, কিন্তু সে আপনার কাছে রয়েছে, তার আর কোথাও যাওয়ার জায়গা নেই বলে যদি থাকতো, বা আজকে যদি আপনার কোনো অক্ষমতা থাকতো, আপনাকে ছেড়ে সে চলে যেত। আদৌ সেই কথাটা সুতপা বলেইনি। বারবার গিয়ে ভিডিওটা দেখবি, আরে হারামি, বারবার গিয়ে ভিডিওটা দেখবি কি বলতে চেয়েছে আর তুই দর্শককে কি বলতে বুঝে মানে বোঝাতে বসেছিস, সেটা আশা করি ভিউয়ার্সরা দেখলে বুঝে যাবে। হ্যাঁ, এবং নয়কে ছয়, ছয়কে নয় কিভাবে করতে হয়, হ্যাঁ আপনারা বুঝে যাবেন যে ও কিভাবে ছয়কে নয় আর নয়কে ছয় করতে ওখানে বসেছে। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আজকে যেই নোংরামি দিনের পর দিন চলেছে, সেই নোংরামিকে দেখে সেগুলোকে এতদিন ধরে কোনো প্রতিবাদ করেনি, কোনো প্রতিবাদ করেনি। আজকে নিজের নিজের দলের একজন, যার যার দৌলতে এখন ওর চ্যানেলটা গ্রো করছে, হ্যাঁ যেই ভাইয়ের ভাইকে চেটে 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 চেটে, যেই দালালকে হ্যাঁ চেটে চেটে এখন ওদের চ্যানেলটা গ্রো করছে, সেই দালালের সম্বন্ধে বলেছে, তাই নিতে পারেনি, তাই আজকে প্রতিবাদের কথা মনে পড়েছে। কিন্তু চীনাকে যখন দুবার প্রেগনেন্ট করে দেওয়া হয়েছিল এবং বাচ্চা নষ্ট করে দেওয়া হয়েছিল, সেই সময় প্রতিবাদের কথা মনে হয়নি, কারণ ওটা তো বিরোধী পক্ষ না। প্রতিবাদ আমরা তখনই করি যখন আমাদের গাত্রে এসে লাগে, যখন আমাদের গায়ে ঝাল লাগে তখন আমরা প্রতিবাদ করি। তো সেটা বাচ্চার ক্ষেত্রেই হোক, সেটা মহিলার ক্ষেত্রেই হোক, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, কিন্তু দিনের শেষে গিয়ে আমরা বলি আমরা নিরপেক্ষ ভিডিও করি, আমরা হচ্ছি সমালোচক, আমরা প্রতিবাদ করি, অন্যায় দেখলেই আমরা প্রতিবাদ করি। এইটাই হচ্ছে এদের ভণ্ডামি। বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিয়ে রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।